আপনাদের যাদের ঘুমের ঘোরে নাক ডাকার অভ্যাস আছে, নাক ডাকলে আপনার পাশের ব্যক্তিটি অস্বস্তি বোধ করে এবং আপনাদের ঘুমের অনেক সময় সমস্যা হয়। তো নাক ডাকা একটি বদ অভ্যাস। এই বদ অভ্যাসটাকে মুক্তি পেতে এই আমাদের কাছে যে প্রোডাক্টটি আছে এটি একটি Anti Snoring Device. এটি একটি নাক ডাকা বন্ধ করার ছোট্ট একটি ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনারা ঘুমের ঘোরে যারা নাক ডাকেন তাদের নাক ডাকাটা বন্ধ হয়ে যাবে। তো এটা কিভাবে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি প্লাস্টিক রাবারের জিনিস। এই দুইটা রাবার, এই রাবার দুইটি নাকের মধ্যে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে আপনি রাতে ঘুমাবেন। ঘুমালে হবে কি, এই দিক দিয়ে আপনার বাতাসগুলো আপনার ভিতরে প্রবেশ করবে, এই দিক দিয়ে বের হবে। এভাবেই কিন্তু আপনার নাক ডাকা বন্ধ হবে। নাকের যে শব্দটা, বিকট একটা শব্দ, সেই শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করে দিবে। এটি সাইলেন্সার হিসাবে কাজ করে। তবে আপনার নাক ডাকার যে সমস্যা বা রোগ, এই রোগটাকে কিন্তু নির্মূল করবে না। এটি একটি আপনার শব্দ সাইলেন্ট করার জন্য একটি সাইলেন্সার। এটি প্লাস্টিক রাবারের জিনিস, এটা ধুবেন, কোনো সমস্যা নাই। আপনি একবার যদি এটা কিনেন অনেক দিন চলে যাবে, এটা নষ্ট হওয়ার মতো না। এটা যদি না হারান তাহলে এটা আপনি পকেটে রাখবেন, প্রতিদিন ঘুমানোর সময় এটি নাকে দিয়ে ঘুমাবেন। আপনার বিকট যে শব্দ নাক ডাকার, সেই শব্দটা থাকবে না, সাইলেন্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটি প্রাইস খুবই কম, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।